মসজিদে যে ইসলামের শিক্ষা দেওয়া হচ্ছে সেই শিক্ষা মুসলমানদের কাজে আসবে ভোমরদিয়াল্লা তাহলাল অর্ধ পৃথিবীর শাসক আমি বুঝলাম আহম্মদ সাল্লাল্লাহ ও আলী অর্থ সম্পদ শৃহতায় নির্মাণ করতে পারেনি যিনি অর্ধ পৃথিবীর শাসক উনি চাইলে যে কোনো সময় রোম পারস্যের মতো দুর্গ মক্কা মদিনাতেও নির্মাণ করতে পারতেন কিন্তু তিনি ওরকম দুর্গ মক্কা মদিনায় নির্মাণ করেননি যদি সাহাবীরা বড় মসজিদ নির্মাণের পেছনে যদি তারা নির্মাণের পেছনে পড়া যেত যদি তারা লোক দেখানো বস্তুগত জীবনের পিছনে পেছনে পড়ায়াতো তাহলে ইসলাম আজকে বড় আদর্শ হতো ঠিক দাল ওমর আলাইহিন জয় করতে বার্তা না তারা যদি মসজিদ নির্মাণের পেছনে পড়ায়াতো তাহলে মুসলমানরা ওমকার্ষ জয় করতে পারত না তারা রং পারস্য জয় করেছে কোরআনুল করিমের শিক্ষা দিয়ে যেই দিন কোরআনুল করিম অবতীর্ণ হয়েছে ওই দিন মুসলমানরা কি অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতা অর্জন করেছে করেনি অর্ধপৃথিবীর শাসন ক্ষমতা পাওয়ার জন্য পঞ্চাশ বছর যাবৎ বিশ্বরবিকালি খালাক এই আয়াতের দাওয়াত দিতে হয়েছে লক্ষ লক্ষ মানুষকে কোরআনুল করিম শিখাতে হয়েছে আপনিও যদি আপনার মান সম্মান আবার ফিরিয়ে নিয়ে আসতে চান আপনি যদি আপনার ক্ষমতা আবার ফিরিয়ে নিয়ে আসতে চান তাহলে আপনাকে আবার কোরআন শিক্ষায় ফিরে আসতে হবে যত দিন পর্যন্ত আপনি কোরআনুল করিম শিক্ষায় ফিরে আসবেন না যতদিন পর্যন্ত আপনি ইসলাম শিক্ষায় ফিরে আসবেন না ততদিন পর্যন্ত আপনি যত মসজিদ নির্মাণ করেন না কেন যত আন্দোলন করেন না কেন যত সংগঠন করেন না কেন যত গণতন্ত্র করেন না কেন যত তন্ত্র যত্র করেন কোনো কিছু মুসলমানদের কোনো কাজে আসবে না কাজে আসবে তখন যখন আপনি মুসলমানের সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য বের হবেন যখন আপনি আপনার পাড়ায় কোরআন শিক্ষার ব্যবস্থা করবেন যখন আপনার মসজিদগুলিতে এই পাড়ার মসজিদগুলিতে কোরআনুল কারীম শিক্ষার ব্যবস্থা হবে ওই দিন ওই দিন থেকে মুসলিম সমাজ আবার আবার তাদের উন্নতির দিকে ফিরতে থাকবে আর এই কথা বলে রাখবেন আজকে মসজিদে মক্তব উদ্বোধন করেছেন এর মানে এই নয় যে এখনি আপনার তো এই পাড়ার ওপর আপনার এলাকার উপর আল্লাহর রহমত অবতীর্ণ হবে আর আপনি কোটিপতি হয়ে যাবেন আর আপনি ধনী হয়ে যাবেন না এরকম না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইকরা বিসমিরব্বিকাল্লাযী খালাক অবতীর্ণ হওয়ার পর থেকে দেহ 20 বছর দাওয়াত দিয়ে গেলেন সাহাবা একরাম দাওয়াত দিয়ে গেলেন মানুষকে কুরআন এর মাধ্যমে রাত গুলো শেখাচ্ছেন করাচ্ছেন চিন্তা ভাবনা করাচ্ছেন ওইভাবেই আপনার মসজিদে শিক্ষার ব্যবস্থা করতে হবে তাহলে আপনার পাড়াতেও পরিবর্তন আসবে যে পঞ্চাশ লক্ষ টাকা মসজিদের পিছনে খরচ করেছেন যদি মসজিদ দুই লক্ষ টাকা দিয়ে নির্মাণ করতেন আর আটচল্লিশ লক্ষ টাকা ওই পাড়ার সন্তানদের শিক্ষার পিছনে ব্যয় করতেন তাহলে আটচল্লিশ লক্ষ টাকা দিয়ে পাঁচ বছরে সর্বোচ্চ দশ বছরে ওই এলাকা ওই পাড়া পরিবর্তন হয়ে যেত কিন্তু শয়তান আপনাকে আটচল্লিশ লক্ষ টাকা শিক্ষার পিছনে ব্যয় করতে দেবে না শয়তান 80 লক্ষ টাকা দিয়ে বড় উচ্চ বিদ্যালয় নির্মাণ করাবে শয়তান ওই 44 লক্ষ টাকা দিয়ে মনসুদে সি লাগিয়ে নেবে টাইলস লাগিয়ে নেবে কিন্তু শিক্ষার পেছনে খরচ করতে দিবে না শয়তানে ওয়াদা আল্লাহর সাথে করেছেন আমরা আলোচনার শুরুতে কথা বলেছি কেননা আপনার সবচেয়ে বড় শত্রু আপনি এরা এই আলোচনাটিকে যদি বিন্দু মাত্র ফলাফল আপনার অন্তরে ধারণ করতে চান আপনার এলাকায় বাস্তবায়ন করতে চান তাহলে আপনাকে আগে জানতে হবে শয়তান আছে করবে আগে আমাকে শয়তালের ধোকা থেকে ফিরে আসতে হবে আর হালিয়া তো কাবল একটা কেউ যদি ভালো হতে চায় তো তাকে আগে খারাপ থেকে বের হয়ে আসতে হবে খারাপ থেকে বের হয়ে আসতে হবে খারাপটা জানতে হবে শয়তানকে জানতে হবে আগে আপনাকে এটা জানতে হবে যে মসজিদে শিক্ষা ব্যবস্থা না করে টাস লাগাতে যাওয়া মসজিদে এসে লাগাতে যাওয়া মানে আমি এখনো শয়তানের ধোকায় আছি এটা আপনাকে জানতে হবে যখন আপনি এই কথার উপরে বিশ্বাস নিয়ে আসতে পারবেন তখন আপনার পরিবর্তন শুরু হবে এবার আমার কথার শেষে আসি আমরা বাংলাদেশে আহরুল হাদিস আমভাবে সকল মুসলমান হারাফি সাফি হামলি যেখান থেকে যত মুসলমান আছে সকলের সকলকে সকল মুসলমানকে সকল মুসলমানের সন্তানদেরকে কোরআন শিক্ষার ব্যবস্থা করার জন্য মসজিদে মসজিদে গিয়ে আপনাদের পাড়ায় পাড়ায় গিয়ে গ্রামে গঞ্জে গিয়ে কোরআন শিক্ষা ব্যবস্থা করার মক্তব উদ্বোধন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ এবং আমরা এই কার্যক্রম চালিয়ে যাবো ইনশাল্লাহ আমরা শুধু মসজিদে মসজিদে পাড়ায় পাড়ায় গিয়ে মসজিদ মক্তব উদ্বোধন মক্তব উদ্বোধন করছি শিক্ষা ব্যবস্থা চালু করছে এরকম নয় আমরা পাড়ায় পাড়ায় জামিয়া সালাফিয়া করতে পারবো না এই কথায় ঠিক পাড়ায় পাড়ায় জামিয়া সালাফিয়া হবে না এই কথায় ঠিক কিন্তু মসজিদ পাড়ায় পাড়ায় আছে মসজিদ থেকে মুসলমানদের একশো সন্তানকে ইসলাম শিক্ষায় শিক্ষিত করা যাবে এ কথা ওঠে এই জন্য আপনার পাড়ার ইমাম যেন আপনার মসজিদের ইমাম যেন আপনার সন্তানকে ইসলাম শিখাতে পারে সঠিকভাবে ইসলাম শিখাতে পারে এই জন্য আমরা মত্য উদ্বোধনের পাশাপাশি আপনার মসজিদের ইমামকে জামিয়া সারাফিয়া বাংলাদেশের আহলে আদিসদের সবচেয়ে বড় প্রতিষ্ঠান এবং আমভাবে বাংলাদেশের সবচেয়ে ব্যতিক্রম ধর্মের প্রতিষ্ঠান যেখানে বাংলাদেশের সব বড় বড় বিদ্যান আছে যেখানে ইন্ডিয়ান ইন্ডিয়ার বড় বড় বিদ্যান আছে যেখানে মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে সৌদি বিদ্যানের এসে দার্জ দেয় সেই জামিয়াতে নিয়ে গিয়ে সেই জামিয়া সালাফে আপনার মসজিদের ইমামকে নিয়ে গিয়ে আমরা সাত দিন দশ দিন ট্রেনিং দেওয়াবো যাতে করে ইমাম বুঝতে পারে কিভাবে আপনার সন্তানকে ভালোভাবে শেখানো যাবে কিভাবে দিন শিখাতে হবে দিন কী জিনিস ধর্ম কি জিনিস এটা যেন আপনার সন্তানকে ভালোভাবে শিখাতে পারে এই জন্য আমরা ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা করেছি আপনার ইমাম বিনামূল্যে ফ্রিতে জানে পেয়ে যাবে ফ্রিতে থাকবে খাবে ফ্রিতে এরকম বড় বড় বৃদ্ধানদের কাছে পড়াশোনা করবে যাদের এক একজনের বেতন পঞ্চাশ হাজার ষাট হাজার সহাত্তর হাজার তাদের কাছে ফ্রিতে দাস নিয়ে এসে আবার ফিরিতে আপনাদের এলাকায় আসবে যাতায়াত ভাড়া ও জামিয়ায় সালাফিয়াহন করবে এসে আপনার সন্তানদেরকে দিন শিখাবে তারপরেও আপনারা পিছিয়ে আছেন গাওয়াইল কাছে আপনার পাড়ার মসজিদের মক্তবটা উদ্বোধন করতে আসেননি এখন অনেক মসজিদ আছে আর এই রকম অনেক মানুষ আছে কোরআনুল করিমের এত ফজলত এত শক্তি এত মর্যাদা জানার পরেও থাকার পরেও গাওয়াইল আল্লাহকে বাধা দিচ্ছে

খারাপ কাজকে পেশ করে যার উদাহরণ আমরা আমাদের আলোচনার শুরুতে দিয়েছি একাধিক উদাহরণ দিয়েছি কোরআনুল করিমের একাধিক আয়াত বলেছি আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই কোরআনুল করিম অন্তরে ধারণ করার তৌফিক দান করুন আল্লাহ আলী আমরা যেন পাড়ায় পাড়ায় ঘরে ঘরে কোরআনুল করিম শিক্ষার ব্যবস্থা করতে পারি আল্লাহ আমি আর একটা কথা জেনে রাখেন আল্লাহ কোরআন দিয়ে রহমত বর্ষণ করবেন নিয়ামত দিবেন এই কথা তো আল্লাহ বলেছেন আপনি তো মুসলমান আপনি তো ইমান আনায়ন করেছেন শুধু মুসলমান হ।